উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাওয়াত দিয়েছে তাদের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, সেটিকে প্রত্যাখ্যান করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে এ বিষয়ে মুখ খুললেন ভারতের সেনাপ্রধান, কি বার্তা দিয়েছেন তিনি সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি ডক্টর ইউনূসের এই সাহসের প্রশংসা করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। তিনি আবেগে আপ্লুত হয়েছেন, কান্নায় ভেঙে পড়েছেন। তার
কথাবার্তা বলেছি, খুব।
ইতিমধ্যেই বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধান তারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাওয়াত গ্রহণ করেছেন, কিন্তু সরাসরি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই দাওয়াত প্রত্যাখ্যান করেছেন। এ নিয়ে এবার ভারতের মুখে চুনকালি পড়েছে। রীতিমতো কঠিনভাবে অপমানিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অতীতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দাওয়াত দিতেই তারা ছুটে চলে যেত ভারতে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে ভারতকে এক হাত দিচ্ছেন এ নিয়ে কিন্তু সকলে প্রশংসা করছেন। বাংলাদেশে চলমান যে উত্তেজনা তৈরি হয়েছে, ভারতের সাথে যেভাবে সীমান্তে লাগাতার যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটি সমাধান না হওয়া পর্যন্ত ভারতে কিছুতেই যাবে না ডক্টর মোহাম্মদ ইউনূস, এটি সাফ জানিয়ে দিয়েছেন তিনি। দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ঘটনা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। দর্শক, ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেই নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে যাবে না, এটা কিন্তু অবাক করার মতোই। দর্শক, পরবর্তীতে আমরা আরও তথ্য পাবো, সেটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।